আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে যে আপনারা আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে এগিয়ে নেবেন এবং ভিডিওতে লাইক দিবেন। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। ভুট্টার মেন একটা রোগ হচ্ছে কাটুই পোকার আক্রমণ। তো এই রোগের লক্ষণ কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এ পোকা রাতের বেলায় আমাদের চারাতে কিন্তু বেশি আক্রমণ করে এবং বারবার কেটে দেয়। সকালবেলায় চারা দেখতে পাবেন মাটিতে ঢলে পড়ে আছে এবং সে চারাটা কেটে দিয়েছে। তো ভিউয়ার্স, এর থেকে রক্ষা পেতে খুবই সহজ সহজ কিছু উপায় আছে, সেগুলো আজকে আমি আপনাদেরকে জানাবো। সাধারণত এই ভুট্টার গাছের গোড়া কাটুই পোকার আক্রমণ যখন শুরু হয় তখন আপনার দেখবেন যে একের পর এক গাছ কেটে দিবে এবং এটা কিন্তু মাটির ভিতরে কাটবে। এই পোকাটা কিন্তু মাটির ভিতরেই আক্রমণ করে। তো ভিউয়ার্স, এর থেকে বাঁচার জন্য কিছু সহজ সহজ উপায় আছে যেগুলো আমি প্রথমে বলতেছি এবং শেষের দিকে যে রাসায়নিক ব্যবস্থাপনা যেটা আছে সেটা আমি আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি টানা হেঁচড়া না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। চলুন এখন দেখে আসি যে কিভাবে আমরা সহজ উপায়ে এই ভুট্টার গাছের লেদা পোকা বা কাটুই পোকা থেকে মুক্তি পেতে পারি। এক নম্বর সহজ সমাধান, সেটা হচ্ছে সকালবেলা উঠে আপনারা জমিতে যাওয়ার পরে যে গাছটা কেটে ফেলেছে সেই গাছের গোড়ার আশেপাশে মাটি টান দিলে আপনারা সেই পোকাটা পেয়ে যাবেন। সেই পোকাটা অবশ্যই আপনারা সেখান থেকে বের করে মেরে ফেলবেন। দুই নম্বর পদ্ধতি, কেরোসিন তেল দুই থেকে তিন লিটার পানির সাথে মিশিয়ে আপনারা জমিতে সেচ দিবেন। তিন নম্বর সহজ উপায় যেটা, সেটা হচ্ছে আপনার জমিতে পাখি বসার জন্য ব্যবস্থা করে দিতে হবে। পাখি বসার জন্য বিভিন্ন ডালপালা বা আর বেঁধে দিতে হবে যাতে পাখি বসে এবং সেই পোকাগুলো ধরে ধরে খেয়ে ফেলে। এবং চার নম্বর যে সহজ উপায় সেটা হচ্ছে আবর্জনা আপনার জমিতে জমির ভিতরে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন এবং সকালে এসে দেখবেন যে তার নিচে কিরিয়ে পোকাগুলো জমা হয়ে আছে এবং সেগুলো আপনারা মেরে ফেলবেন। পাঁচ নম্বর যে পদ্ধতিটা সেটা হচ্ছে আপনার ক্ষেতের মাটিগুলো আগলা করে রাখা। মাটিগুলো আগলা করে রাখলে আপনার পোকার আক্রমণটা কম হবে। এবং আমরা এখন জানাবো আপনাদেরকে যে কিভাবে আপনার রাসায়নিক পদ্ধতিতে এটা খুব সহজেই আপনার জমি থেকে নিষ্কাশ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যদি রাসায়নিক পদ্ধতিতে এটাকে নিষ্কাশ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমি যেটাকে সাজেস্ট করব সেটা হচ্ছে সেতারা পঁচপান্ন ইসি। আপনারা দুই মিলি হারে প্রত্যেক লিটারে পানিতে, প্রতি লিটার পানিতে দুই মিলি হারে দিয়ে দিবেন। এই সেতারা যদি আপনার প্রতি লিটার পানিতে দুই মিলি হার করে দিয়ে আপনারা পানির সাথে মিশিয়ে শেষ বিকেলে সন্ধ্যার পর গাছের গোড়ায় স্প্রে করেন তাহলে এই পোকাটা হান্ড্রেড পারসেন্ট মারা যাবে।